নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ত্রিপুরা রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উত্তেজনাপূর্ণ বিষয় ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদ বা TTAADC নির্বাচন নিয়ে। আপনারা জানেন, ত্রিপুরায় ADC নির্বাচনকে রাজ্যের রাজনীতির মিনি বিধানসভা হিসেবে গণ্য করা হয় এবং এই মুহূর্তে যা খবর আসছে তাতে পরিষ্কার যে নির্বাচনের দামামা বেজে গেছে। রাজ্য নির্বাচন কমিশন আর এক মুহূর্ত সময় নষ্ট না করে একদম কোমর বেঁধে মাঠের লড়াইয়ে নেমে পড়েছে। ছবিগুলোতে আমরা দেখতে পাচ্ছি খসড়া ভোটকেন্দ্র এবং রিটার্নিং অফিসার নিয়োগের কাজ শুরু হয়ে গেছে। এর মানে হল খুব শীঘ্রই নির্বাচনের সম্পূর্ণ নির্ঘণ্ট বা তারিখ ঘোষণা হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব ভোটের খুঁটিনাটি, প্রস্তুতির সময়রেখা এবং রাজনৈতিক সমীকরণ। চলুন সবার আগে জেনে নিই ভোটার তালিকা এবং ভোটকেন্দ্র নিয়ে কমিশন কী পদক্ষেপ নিয়েছে। জনসাধারণের মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কমিশন এই কাজটি করছে। কমিশন যে নির্দেশিকা জারি করেছে তার উপর ভিত্তি করে কাজের গতি বৃদ্ধি পেয়েছে। চলুন দেখে নিই গুরুত্বপূর্ণ তারিখগুলো। প্রথমত দশই ফেব্রুয়ারি কমিশন ভোটগ্রহণ কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করবে। দ্বিতীয়ত সতেরোই ফেব্রুয়ারি, এই তালিকার ওপর যদি আপনাদের কোনো দাবি, আপত্তি বা সংশোধনী থাকে তবে সেই তারিখের মধ্যে তা কমিশনকে জানাতে হবে। তৃতীয়ত উনিশে ফেব্রুয়ারি আপনাদের জমা দেওয়া আপত্তির জায়গাগুলো যাচাই করে দ্রুত নিষ্পত্তি করা হবে এবং সবশেষে একুশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটগ্রহণ কেন্দ্রের তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ হাতে সময় একদমই কম, প্রস্তুতি একদম চূড়ান্ত পর্যায়ে। শুধু কি তাই, ভোট প্রক্রিয়া কতটা সুচারুভাবে এবং স্বচ্ছতার সাথে হবে তাও নিশ্চিত করছে প্রশাসন। একটি বড় বিষয় হল ত্রিপুরা ADC এলাকার ভৌগোলিক অবস্থান। বিশেষ করে দুর্গম পাহাড়ি এলাকায় ভোটাররা যাতে সহজেই ভোট দিতে পারেন তার জন্য ভোটকেন্দ্রের দূরত্ব এবং নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখে তালিকা চূড়ান্ত করা হচ্ছে। প্রশাসনের স্বচ্ছতা বজায় রাখতে প্রতিটি কেন্দ্রের জন্য একাধিক সহকারী রিটার্নিং অফিসার নিয়োগ করা হয়েছে। খবর অনুযায়ী একটি কেন্দ্রের জন্য তিন থেকে পাঁচ জন অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই তালিকায় থাকছেন সংশ্লিষ্ট মহকুমার ডিসিএম বা deputy collector and magistrate, block উন্নয়ন আধিকারিক বা বিডিও এবং অতিরিক্ত বিডিওরা। শুধু অফিসাররাই নন, ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন এবং সংবেদনশীল বুথ চিহ্নিত করার প্রাথমিক কাজও পর্দার আড়ালে শুরু হয়ে গেছে। এবার আসা যাক সবথেকে আকর্ষণীয় অংশে, রাজনৈতিক সমীকরণ। TTAADC নির্বাচন ত্রিপুরার রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আঠাশটি নির্বাচিত আসনের এই পরিষদে জয়লাভ করা যে কোনো বড় দলের জন্যই একটা বিশাল চ্যালেঞ্জ। বর্তমানে তিপ্রামথা, বিজেপি, সিপিআইএম এবং কংগ্রেস প্রতিটি দলই তাদের সংগঠন শক্তিশালী করতে মরিয়া হয়ে উঠেছে। বিশেষ করে ভিলেজ কাউন্সিল নির্বাচন বকেয়া থাকায় ADC নির্বাচনের এই প্রস্তুতি জনজাতি অংশের মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল সৃষ্টি করেছে। নির্বাচন কমিশনের এই তৎপরতা প্রমাণ করে যে কোনো আইনি বা প্রশাসনিক জটিলতা ছাড়াই কমিশন নির্দিষ্ট সময়ের মধ্যে ভোট সম্পন্ন করতে চায়। কমিশনের এই কর্মকর্তা তৎপরতা রাজ্যের রাজনীতির পারদ আরও বাড়িয়ে দিয়েছে।
রাজনীতি বিশ্লেষকরা মনে করছেন যে সবকিছু ঠিকঠাক থাকলে তাহলে ফেব্রুয়ারি মাসের শেষে বা মার্চ মাসের প্রথম দিকেই হয়তো নির্বাচনের চূড়ান্ত দামামা বেজে উঠবে। রাজ্য রাজনীতির ভাগ্য নির্ধারণে এই নির্বাচন কতটা প্রভাব ফেলবে, তা সময় বলবে। আপনারা কি মনে করেন, এবারের ADC নির্বাচনে কোন দল পাল্লা ভারী করবে? তিপ্রামথা, বিজেপি নাকি বাম কংগ্রেস জোট? আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।